উনিশে অক্টোবর ওই নওগাম থানায় একটি এফআইআর হয়েছিল, তার তদন্তে নেমে ফরিদাবাদ মডিউলের কথা জানতে পারে জম্মু কাশ্মীর পুলিশ। নয়ই নভেম্বর নওগাম থানার পুলিশ ফরিদাবাদে আসে এবং তারপরে যে দু হাজার নশো কেজি বিস্ফোরকের কথা আমরা বলছিলাম, সেই বিস্ফোরক উদ্ধার করা হয়। আর সেই বিস্ফোরক ঠিক ফরিদাবাদ থেকে এই যে নওগাম থানার দূরত্ব হচ্ছে গিয়ে আটশো পঞ্চান্ন কিলোমিটার, সেখানে গিয়ে এই বিস্ফোরক মজুত করা হয়। অর্থাৎ এখান থেকে এই সলিলদা যে প্রশ্নটা সবার আগে সামনে আসে, আরো তো সতর্কতার প্রয়োজন ছিল যখন অত পরিমাণ বিস্ফোরক একটা থানায়, থানার পাশে ক্যাম্পাসে খোলা জায়গায় মজুত করা হচ্ছে, তাহলে সেই সতর্কতাটা, সেই গাফিলতির জায়গাটা তো এড়ানো যায় না।
না দেখো, এটা তো gross violation of the rules. উনিশশো আটের এক্সপ্লোসিভ সাবস্ট্যান্স অ্যাক্ট বলো, বা তোমার পেসোর আইন বলো, বা Ministry of Home Affairs Home অ্যাফেয়ার্সের যে সার্কুলার রয়েছে, রিসেন্ট যেটা সার্কুলার রয়েছে যে কি how to handle, কোনো কিছু মান মানা নেই। অপেশাদারিত্ব চরম, গ্রস নেগলিজেন্স, কোনো সুপারভিশন নেই। ওই মধ্যরাতে রাত্রির এগারোটা সাড়ে এগারোটার সময় খোলার কি দরকার আছে বলো? ওখানে কাস্টম শুল্ক আধিকারিক কি করতে গেছে? তার কি বিজনেস আছে ওখানে? ওটা মজা করতে গেছে নাকি? এটা তো গ্রস নেগলি, অপেশাদারিত্ব, আনপ্রফেশনালিজম। যে যে ঘটনা রেড ফোর্টে হয়েছে তার থেকে ডিজাস্টার এখানে যাতে না হয় আমি প্রার্থনা করছি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে। কিন্তু আমার আলটিমেটলি যেটা হবে, আরো পাঁচজন সিরিয়াসলি ইনজিওর হয়ে পড়ে আছে because of unprofessionalism, gross indiscipline, lack of supervision. খালি থানা অফিসারদের উপর ভরসা করে ফরেন্সিক এক্সপার্টরা ওখানে গেছে এবং তারা আজকে তিনজন মারা গেছে তার মধ্যে। এর থেকে খারাপ চরম ঘটনা আর কি ঘটতে পারে? রেড ফোর্টে যা ক্যাজুয়ালিটি হয়েছে, এখানে তো তার থেকে বেশি হওয়ার বেশি হবে মনে হচ্ছে আমার। সেটা যেন না হয় এটাই আমার প্রার্থনা। এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। সুপারভিশনের কোনো ব্যাপার নেই এর মধ্যে, ওপরওয়ালা কোনো অফিসার নেই। ডিজি স্টেটমেন্ট দেখলাম, ডিজি বলে যাচ্ছে না এটা একটা অ্যাক্সিডেন্টাল। কেন অ্যাক্সিডেন্টাল হবে? কেন কমপ্লাই করা হবে না? পেসোর পেসোর যে আইন আছে, Petroleum Explosive and Sub Safety Organisation, তাদেরও সার্কুলার দেওয়া আছে, বারবার দেওয়া আছে, কিন্তু কেউ তা দেখবে না, কোনো পুলিশ অফিসার দেখবে না। ওখানে কোনো সুপারভিশন হয় না ওই জম্মু কাশ্মীরের পুলিশ স্টেশনগুলোতে, যার জন্য এত বড় ঘটনা। উৎস কোথায়? উৎস তো ফরিদাবাদ থেকেই হয়েছে। ফরিদাবাদ কোথায়? হরিয়ানা, জম্মু কাশ্মীর এবং এই সমস্ত একসঙ্গে যোগ হয়ে এই রেড ফোর্টের ঘটনা এবং বিরাট এক্সপ্লোসিভ।
মানে মানে সলিলদা আরো একটা বিষয়, আপনি জম্মু কাশ্মীর মানে স্বাভাবিক জম্মু কাশ্মীর মানেই একটা high alert, high security zone, আমরা সব সময় জানি, সেখানে নিরাপত্তার একটা কড়াকড়ি থাকে, তাহলে তো সেই জায়গায় আরো বেশি করে সতর্ক হওয়ার কথা ছিল।
বেশি করে সতর্ক হওয়া কথা ছিল খালি তাই নয়, তার তো পেশাদারিত্বটা থাকবে। এটা তো হাই, যেখানে জানে যে চার দিন আগে রেড ফোর্টে যে ডিজাস্টারটা হয়েছে সেই এক্সপ্লোসিভই তো ধরা হয়েছে দু হাজার নশো কেজির মধ্যে, এটা তো পার্ট অফ that. তাহলে কেন সেই বিশেষ সতর্কতাটা নেওয়া হবে না? কেন ওখানে টেন মিটার রেডিয়াসে ফেন্সিং করা হবে না as per standard operating procedure? এগুলো চরম গাফিলতি। দেখো, they should be dealt with severely, departmentally তাদের ডিল ডিল করা উচিত।
একদম যেরকম সতর্কতার বিষয় সামনে আসছে, গাফিলতি অর্থাৎ এই গোটা ঘটনার দায় কার, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে কি বলা হচ্ছে এই ঘটনার পর একবার দেখুন।
সেন্ট্রালে কোনো ব্যাপারই নয়।
कल दिनांक चौदह नवंबर की रात ग्यारह बजकर बीस मिनट पर एक दुर्भाग्यपूर्ण घटना में जम्मू कश्मीर के नौगांव पुलिस स्टेशन के अंदर एक बड़ा विस्फोट हुआ। नौगांव पुलिस स्टेशन ने हाल ही में एक पोस्टर से लिए गए लीड के आधार पर एक बड़े आतंकी मॉड्यूल का पर्दाफाश किया था। बरामद किए गए विस्फोटकों को लाकर पुलिस स्टेशन नौगांव के खुले क्षेत्र में सुरक्षित रूप से रखा गया था। जांच में शामिल सभी एजेंसियां समन्वित और वैज्ञानिक तरीके से एक साथ काम कर रही है। बरामद रासायनिक विस्फोटकों के नमूने को आगे फॉरेंसिक और रासायनिक परीक्षण के लिए भेजा जा रहा था। भारी मात्रा में विस्फोटकों की बरामदी के कारण पिछले दो दिनों में यह प्रक्रिया एस ओ पी के तहत लगातार जारी थी। विस्फोटकों की अस्थिर प्रकृति के कारण इसे एक्सपर्ट निगरानी के तहत सावधानीपूर्वक संभाला जा रहा था। हालांकि उसी के दौरान कल रात को लगभग ग्यारह बजकर बीस बजे अचानक एक्सीडेंटल विस्फोट हुआ। इस दुर्भाग्यपूर्ण घटना में नौ लोगों की मृत्यु हो गई और सत्ताईस पुलिसकर्मी, दो राजस्व अधिकारी और तीन नागरिक घायल हुए। घटना के कारणों की जांच की जा रही है। इस घटना के कारण की कोई अन्य अटकलें अनावश्यक है।
আমাদের সঙ্গে এখানে রয়েছেন প্রাক্তন ডিআইজি বিএসএফ সমীর মিত্র। সমীরদা, বারবার যেটা এই ঘটনার পর বলা হচ্ছে যে সতর্কতা অবলম্বন করা হয়েছিল যথেষ্ট, কিন্তু একটা প্রশ্ন, আটশো পঞ্চান্ন কিলোমিটার দূরে ওই বিস্ফোরক নিয়ে যাওয়া হয়েছিল, তার আদৌ কতটা প্রয়োজন ছিল এবং মানে কিছুটা নমুনা সংগ্রহ করে বাকিটা এই ফরিদাবাদেই কি মানে একেবারে বিস্ফোরণ করে দেওয়া, মানে নষ্ট করে দেওয়া যেত না?
প্রথমেই জানাই আমার সমবেদনা যারা এই কাজটা করার সময় তারা মরে গেছেন। যেটা সলিলবাবু বললেন, আমি তার সঙ্গে অনেক অংশে আমি একমত। কারণ প্রত্যেকটা যে আমাদের এক্সপ্লোসিভ আছে, সেই প্রত্যেকটা এক্সপ্লোসিভের তাদের ডিফারেন্ট ক্যারেক্টার আছে এবং সেই সব যদি আমরা না মানি তাহলে সেখানে আমার মনে হয় যে এই ধরনের দুর্ঘটনা ভবিষ্যতেও ঘটবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে ফরিদাবাদ থেকে এই পুরো কোয়ান্টিটিটা আনার কেন দরকার ছিল? কোনো দরকার ছিল কি? আমি বলবো না। কারণ একটা জিনিসের যদি আমরা দেখতে চাই যে তার কি, তার ক্যারেক্টারিস্টিক্স কী এবং কোন ধরনের এক্সপ্লোসিভ, কিছুটা সঙ্গে নিয়ে যেয়ে চলে যেয়ে তো ওখানে করাতে পারতো। ওখান থেকে তুলে এনে আবার সোপিয়া যে পুলিশ স্টেশনটা সেখানে রেখে, এবং রাত একটা জিনিস রাত্র এগারোটা আটান্ন মিনিট সেই সময় শ্রীনগরে খুব বেশি প্রয়োজন ছাড়া আমার মনে হয় যে কোনো কিছু হওয়ার কোনো অ্যাকশন নেওয়ার দরকার ছিল। আজকে এত রাত্রে আমি তো কেমন যেন একটা গন্ধ পাচ্ছি সাবোটাজের, যে ওই ওইটাকে উড়িয়ে দেওয়া হয়েছে, ওরা নিজের থেকে ওড়েনি। সুতরাং সেই সাবোটাজটা কে করলো? তাই যদি হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে যে প্যান ইন্ডিয়া এদের যে স্প্রেডটা সেটা চারদিকে ছড়িয়ে পড়েছে কিন্তু, এবং সেই জায়গায় আমাদের লোকেরা,
সমীরবাবু, আপনি বলছেন যে এখানে সাবোতাজের কথা বলছেন, কিন্তু এটা তো জম্মু কাশ্মীর পুলিশের তরফে বলা হচ্ছে যে একেবারে থানার পাশে একদম সেফ কাস্টাডি, ক্যাম্পাসের মধ্যে খোলা জায়গায় অত্যন্ত সচেতনতা, অত্যন্ত সতর্কতার সঙ্গে সেটা রাখা ছিল।
আমি মানছি না, আমি একান্তভাবে মানছি না। কারণটা হচ্ছে তাই যদি হতো তাহলে যদি বাইরে থাকতো এটা এইভাবে রাত্রে, তাহলে রাত্রে এগারোটা আটটা ইয়ের এগারোটা আটান্ন মিনিটে কি হচ্ছিল ওখানে, কি হচ্ছিল? যদি সেই বাইরে রেখে দেওয়া থাকে, তার দিয়ে ঘরে ঘেরা থাকে, এরা এরা যেটা সলিল বলল, আমি তার সঙ্গে আবার বলছি যে এরা, এদের কোনো ট্রেনিং নেই। এদের সঙ্গে বম্বস ডিসপোজাল স্কোয়াড কোথায় ছিল? তারা কি এসেছে সঙ্গে, নাকি ওই পুলিশরা নিজেরাই চলে এসেছে? এর সঙ্গে আরো কতগুলো যেগুলো আমাদের সামনে।
একদম সমীরবাবু, ঠিক যে যে কথা বলছিলেন, আমরা শুরুতেই সেই কথা বললাম যে এই ঘটনার পর একাধিক প্রশ্ন উঠছে।